আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু তেরো হাজার টাকায় বাইক। তেরো হাজার টাকা বাইকটি যারা নিতে চাচ্ছেন এখন এই ভিডিও থেকে চলে আসতে পারেন লোকেশনে। আজকে কথা হবে না, শুধু ধামাকা হবে। দেখেন মাইন্ড এসেন্টু মাত্র তেরো হাজার টাকা আজকে সম্রাট বাইক গ্যালারিতে। তিরিশে পেয়ে যাচ্ছেন লাল পাখি আজকে অফার প্রাইসে। এখানে পাঁচচল্লিশে হুন্ডা ইউনিকর্ন সিবিজেড আছে আজকে ধামাকা শুধু অফার প্রাইসে পঁচিশ হাজার টাকায়। হিরো হুন্ডা মাত্র পঁচিশ হাজার টাকা আজকে মাইলেজ রাজা। প্লাটিনা আছে মাইলেজ রাজা চল্লিশ হাজার, ডিসকভার আছে আজকে চল্লিশ হাজার। এখানে আছে রুট মাস্টার, এটা আজকে অফার প্রাইসে চল্লিশ হাজার টাকায়। নাইট রাইডার ভার্সন ওয়ান আজকে হোয়াইট কালারের মাত্র পঁয়ত্রিশ হাজার, ব্লু কালার আজকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দুটি বাইকই নাম্বার করা আলহামদুলিল্লাহ। আটত্রিশে নাইট রাইডার ভার্সন ওয়ান, সাঁত্রিশে নাইট রাইডার ভার্সন ওয়ান, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এসপর ম্যাকজেট দেখেন মাত্র ত্রিশ হাজার টাকায়। এখানে আছে আটত্রিশ আটত্রিশ আটত্রিশ, তিন তিনটা স্পর ম্যাকজেট আটত্রিশ আটত্রিশ আটত্রিশ। এটার এখনো প্রাইস দেওয়া নাই, কিছুক্ষণ পর ইনশাল্লাহ প্রাইস দেওয়া হবে। এইদিকে দেখেন আজকে টার্বো পেয়ে যাচ্ছেন ব্লু কালার আজকে অফার প্রাইসে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। নাইট রাইডার ভার্সন টু আছে আজকে অফার প্রাইস মাত্র আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নাইট রাইডার ভার্সন টু আজকে অফার প্রাইসে আটান্ন আটান্ন করে সম্রাট বাইক গ্যালারিতে। দেখেন লঞ্চিং আজকে এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র সত্তর হাজার টাকায়। এখানে আছে বেনেলি বেনেলি কোম্পানির ব্যক্তি আজকে ধামাকা অফার প্রাইস নব্বই হাজার টাকায়। সি আর এফ মাত্র ষাট হাজার টাকা আজকে। বোল্ট লাগবে কার কার মাত্র সত্তর হাজার, সত্তর হাজার জোড়া পেয়ে যাচ্ছেন। পালসার এনএস দেখেন টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার জোড়া পেয়ে যাচ্ছে, জোড়া পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে। পূর্বে দেখেন এক্স কানেক্ট পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের ফোর বি। এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন ডবল জিক্সের Gixxer monotone black colour Gixxer পঁচাশি হাজার টাকায়। এটা নেবেন মাত্র এক লাখ দশ হাজার টাকায় জিক্সার মনোটন, এটা নেবেন আজকে এক লক্ষ দশ। নাইটের ভার্সন ওয়ান এখনো প্রাইস দেওয়া নাই, কিছুক্ষণ পরে খেলা দেওয়া হবে। মাত্র চল্লিশ হাজার ব্ল্যাক ডায়মন্ড। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র অনলি পঞ্চাশ। পালসার এস আজকে সত্তর হাজার টাকায় অফার প্রাইসে। আটষট্টিতে পেয়ে যাচ্ছেন ইয়ামা ফেজার। এখানে আছে ভার্সন টু মোট করা পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে লিফান কেপের ষাট হাজার টাকা আজকে ধামাকা অফারে। সি আর জেড আজকে অফার প্রাইসে এটাও পঞ্চান্ন হাজার টাকায়। বড় মাথার কালেকশন দেখেন শুধু আশি হাজার টাকায়। ডিসকভার এফ আজকে পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে মোট করা আর ফাইভ ভার্সন টু কম টাকায় স্বপ্ন পূরণ মাত্র আটত্রিশ হাজার টাকায়। দেখেন আজকে এই পাশে দেখেন এস ওয়াই এম ডবল ডিস্ক পাঁচচল্লিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা। লালটা নেবেন না ব্ল্যাকটা নেবেন কমেন্ট করুন দ্রুত। রোড মাস্টার রেপি টু ষাট হাজার টাকায়, এটাও ষাট হাজার, এটাও ষাট হাজার, এটাও ষাট হাজার, মানে অফার প্রাইসে প্রত্যেকটা বাইক এখন সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। দেখেন না কেন ভাই আজকে অফার প্রাইসে পাচ্ছে আটেরগুলো দেখেন আজকে মনের মতো না পাচ্ছে আটের মাত্র পঁয়ষট্টি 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 সবগুলো অফার প্রাইসে। এটা নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকা সুপার কন্ডিশন। ব্ল্যাক কালারের পাচ্ছে আটের লাভা রাখো মাত্র ষাট হাজার টাকা আজকে। বিরাশিতে পাচ্ছে আটের, আটষট্টিতে আজকে পাচ্ছে আটের, এটাও আজকে বাষট্টি হাজার টাকা সম্রাট বাইক গ্যালারিতে। চল্লিশ আজকে পাচ্ছে আটের ভাই বাংলাদেশ রেকর্ড দাম, এটাও ডিজিটাল নাম্বার প্লেট। এখানে দেখেন পালসার দেখেন শুধু আটচল্লিশ, পঞ্চাশে পালসার, আটচল্লিশে পালসার, এটার প্রাইস এখনো দেওয়া নাই, পরে দেওয়া হবে। এখানে ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেড কালার পালসার। এখানে বাষট্টি পালসারের মাল দিলাম ষাট হাজার টাকা আজকে ধামাকা। পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, মানে ষোলো সতেরো মডেল পালসার লাভার যারা আছেন দ্রুত এগুলো থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে দেখেন পালসার এলএস বুকিং এসে সকাল সকালই।
এখানে আছে গ্লামার মাইলেজ রাজা আটচল্লিশ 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 আটচল্লিশ, এখানে পাঁচচল্লিশে গ্লামার টিপটপ কন্ডিশন নাম্বার করা। আজকা এখানে দেখেন হাঙ্গের কালেকশন পাঁচচল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার, একটা দুইটা তিনটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচচল্লিশ করে। পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেড কালার হাং। এখানে আছে সিবি জেড, আলহামদুলিল্লাহ এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়। এখানে আছে এসওএম আজকে ধামাকা শুধু পঞ্চাশ হাজার টাকায়। এদিকে দেখতে পাচ্ছি আর কেসের কালেকশন আজকে পাঁচচল্লিশ হাজার অফার প্রাইসে পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, মানে কথা হবে না শুধু ধামাকা হবে। এখানে পুরো প্রত্যেকটা বাইক আজকে টিপটপ কন্ডিশন মাশাল্লাহ। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এদিকে দেখেন আজকে বাজেট কম, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ এই ভিডিওতে। চল্লিশে এপ্রিল সাইডে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, পঁয়ষট্টি টিভিএস মেট্রো প্লাস। এখানে আছে লিভো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। হোন্ডা ইউনিকর্ন আজকে ব্ল্যাক কালার আটচল্লিশ হাজার টাকায়। এখানে সুপার কন্ডিশনে একটি ডিসকভার দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, মাত্র আজকে অফার প্রাইসে শুধু আশি হাজার টাকায়। এইসব বাইক নিতেও আসতে হবে কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজ ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকালে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।